কৌতূহল থাকাটা দোষের নয়, সুতরাং মৌমিতার কোনো দোষও নেই। ব্যাপারটা ও জানতে ইচ্ছে করতেই পারে। তাই ওর প্রশ্নের উত্তরে বললাম, মৌ, বলতে কোনো প্রবলেম নেই, তবে মানে এর পেছনে একটা ইন্টারেস্টিং স্টোরি আছে। ও বড় বড় চোখ মেলে আমার দিকে তাকিয়ে বলল, তাই? তাহলে বলো প্লিজ। আমি বেয়ারাকে ডেকে বিল দিতে বললাম। তারপর মৌকে চাপা গলায় বললাম, এখানে নয়, গল্পটা তোমাকে গাড়িতে যেতে যেতে বলবো। ও খুব খুশি হলো। কোল্ড ড্রিঙ্কসের খালি গ্লাসটা একপাশে সরিয়ে রেখে বলল, ঠিক আছে চলো। বিল মিটিয়ে আমরা দুজনে উঠে পড়লাম। রেস্তোরাঁর কাচের দরজার কাছে এসে দেখি বৃষ্টি পড়ছে, তবে তেমন জোরে নয়। আমি আর মৌ দৌড়ে ছুটে চললাম গাড়ি লক্ষ্য করে। গাড়িতে গুছিয়ে বসার পর মৌ বলল, অনেক জোরে বৃষ্টি হচ্ছে তাই না? আমিও সম্মতি দিয়ে সিট বেল্ট বাঁধলাম। জানালার কাচ খোলাই ছিল, হালকা করে এসি চালিয়ে দিলাম জানালা বন্ধ করে। তারপর পার্কিং লট থেকে গাড়ি তুলে নিয়ে এলাম বৃষ্টি ভেজা রাস্তায়। আকাশে বিদ্যুৎ ঝলসে গেল এপাশ থেকে ওপাশ, গুড়গুড় করে মেঘ ডাকল। বৃষ্টির জন্য রাস্তা দেখতে অসুবিধে হচ্ছিল বলে ওয়াইপার চালিয়ে দিলাম। ড্যাশবোর্ডের ঘড়ির দিকে চোখ গেল, আটটা উনচল্লিশ বাজে। না, বেশি রাত হয়নি, ঘন্টা দুয়েকের মধ্যেই মৌকে বাড়িতে পৌঁছে দিলেই হবে। কিছুক্ষণের মধ্যেই একটা সাইড রোডে ঢুকে পড়লাম। এ রাস্তাটায় গাড়িটাড়ি প্রায় নেই বললেই চলে, দোকানপাটও চোখে পড়ছে না। আলো বলতে রাস্তার দুপাশের ল্যাম্পপোস্টগুলো সোডিয়াম বাতি জ্বলছে। মৌমিতার দিকে তাকিয়ে বললাম, এই দস্তানার ব্যাপারে তোমার অনেক দিন ধরেই জানতে ইচ্ছে করছে তাই না? হ্যাঁ, তোমার সঙ্গে আলাপ হওয়ার পর থেকেই এটা আমার কাছে এক বিশাল কিউরিসিটি। আজ কৌতূহল চাপতে না পেরে তোমাকে স্ট্রেট কাট জিজ্ঞেস করে ফেলেছি। হঠাৎ কি ভেবেও বলল, তুমি কি মাইন্ড করলে? তাহলে থাক। ওহো, কি যে বলো, আমি কেন মাইন্ড করতে যাব? তোমাকে সবকিছু খুলে বলতে পারলে আমার খুব ভালোই লাগবে, কিন্তু আগে থেকেই বলে রাখছি, গল্পটা শুনলে তুমি কিছুতেই বিশ্বাস করতে পারবে না। মৌমিতা কিঞ্চিত অবাক হয়ে চুপ করে থাকল, কিন্তু কিছুই বলল না। রাস্তার একটা বাঁক পেরিয়ে ঝোপ জঙ্গল ঘেঁষে গাড়ি দাঁড় করালাম। আমরা প্রায় সময় এরকম গাড়ি দাঁড় করিয়ে গল্প করি। গাড়ির চালে বৃষ্টির শব্দ হচ্ছিল, জানালার কাঁচ বেয়ে জলের ফোঁটা গড়িয়ে পড়ছিল। ওয়াইপার দুটো প্রাণপণে উইন্ডশিলে জল সরাচ্ছিল। ওদের চলার তালে তালে মোটরের মিহি শব্দও হচ্ছিল। আকাশে বিদ্যুৎ ঝলসে উঠল, তারপরই মেঘের ডাক শোনা গেল। আমি গল্পটা বলতে শুরু করলাম।